হ্যালো বন্ধুরা, অনেক দিন পর তোমাদের সামনে আসলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তাই এটা বুঝতেই পারছো আজকে তোমাদের একটা রান্নার রেসিপি দেখাবো। আর এটা কি তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এটা হলো কুমড়োর বীজ।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
এই কুমড়োর বীজ বাটা, সেই রেসিপিটাই তোমাদের আজকে দেখাবো।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
এটা শরীরের পক্ষে খুবই ভালো, সেটা আর বলার কথা রাখে না। তো চলো এই দেখো, এই কুমড়োর বীজটা আমি একটু শুকনো খোলায়, মানে কড়াইতে, শুকনো কড়াইতে তেল টেল কিচ্ছু দেইনি, মানে একদম শুকনো শুকনো কড়াইতে একটুখানি হালকা ভেজে নিচ্ছি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
এই দেখো,
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
এটা খেতে যেমন সুস্বাদু তেমনই উপকারী। তো তোমরা খেয়ে দেখতে পারো, আমি তো এইভাবে করি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি এইভাবে বেটে বাটা করি আর কি।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
দেখো হালকা লাল লাল হয়ে এসছে,
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
অনেকটা বাদাম বাটা কি তোমরা খেয়েছো? সেই টাইপেরই লাগে খেতে,
সৈয়া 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 সৈয়া।
তবে এর গুণ মারাত্মক, খুব ভালো। এই দেখো, এটা আমি ভাজতে ভাজতে একদম লাল লাল করে নিচ্ছি। এই যে, আর আমি অনেক দিন ভিডিও দেই না, কারণ আমার শরীরটা খুবই খারাপ, কি বলবো তোমাদের। মানে এর মধ্যে যে আমার কত বড় একটা রোগ হয়ে গেছে সেই ভিডিও আমি তোমাদেরকে জানাবো ভিডিওর মাধ্যমে, কিন্তু সেই সময়টাও আমার হচ্ছে না, এখনও পুরোপুরি আমি সুস্থ হইনি। তো যাই হোক, ছোটোখাটো একটা রেসিপি দিয়েই আবার ভিডিওটা শুরু করলাম। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে,
এই দেখো আমার ভাজাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। আমি শিলনোড়াতেই এটাকে বাটবো।
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
আর তারপরে এই দেখো কড়াইতে আবার তেল দিয়ে দিলাম।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে,
তারপরে দেবো এই দেখো কাঁচা পেঁয়াজ আর লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি।
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
এবার এগুলোকে আমি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দেবো আর <clears throat> তোমার পেঁয়াজটা দেবো, দিয়ে হালকা আমি ভেজে নেব।
আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
দেখো লঙ্কা কুচিটা দিয়ে দিয়েছি, এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি,
যদি বলি সে সবই তোমারই, দু ভেসে যাওয়া
দিয়ে এটাকে আমি হালকা ভেজে নেব। কি বলবো, তোমাদের কাছে এসে সবসময় জানো তো বলতেও ভালো লাগে না, শরীর ভালো না, শরীর ভালো না, কিন্তু
তোমারই,
সরি, কিন্তু
ভেসে যাওয়া নীল
না বলেও আর পারি না, কারণ ভিডিও করাই হয় না, এমনিতেই ভিউ নেই তার জন্য, তারপরেও শরীরের এই সমস্যার কারণে আমি আরও ভিডিও করি না, ওই শর্টসগুলোই একটু ছাড়ি। তো যাই হোক, এ দেখো পেঁয়াজ আর লঙ্কাটা এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আবার ভাজছি। এই দেখো মানুষের জীবনে কত রকম সমস্যা থাকে, আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে, কারোর কম কারোর বেশি। তবে আমার জীবনে শারীরিকভাবে মানসিকভাবে আমি সত্যি একদম ভেঙে পড়েছি। জানি না এই প্রবলেমের থেকে আমি কবে উঠতে পারবো, এই প্রবলেম কাটিয়ে কবে উঠতে পারবো।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
তো লড়াই চালিয়ে যাচ্ছি আর কি।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
তোমাদের বলবো, সবই ভেঙে বলবো, এখন কিছুই বলবো না।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
তো চলো এই দেখো, এবার আমি সব নিয়ে নিলাম, ভাজাগুলো তুলে দেখো বেটে নিচ্ছি। শিলনোড়ায় বেটে সেই বাটা খেতে কিন্তু অসাধারণ লাগে।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তবু কখন এসে।
মিক্সি আমি ইউজ করতেই পারি, কিন্তু আমার মিক্সির থেকেও যেন শিলনোড়াতে মানে এইসব বাটা বুটো খেতে বেশি ভালো লাগে, এটার একটা আলাদাই টেস্ট। তো যাই হোক, এই দেখো বেটে নিই, একটু কষ্ট হয় কিন্তু তাও
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
একটু হালকা শুকনো শুকনো হয়ে গেছে, জন্য হালকা একটু জল দিয়ে নিলাম। এই দেখো,
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
তো এক কথার মধ্যে আর এক কথা ঢুকিয়ে দিচ্ছি, কথা বলতে বলতে নানান কথা উঠে আসছে। আর সেই ফাঁকে রান্নার মানে এই কুমড়োর বীজ বাটার রেসিপিটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো, যাই হোক, কিছু যদি ভুল কিছু বলে থাকি তাহলে তোমরা কেউ কিছু মনে করো না, অনেক কিছুই বকলাম হয়তো, কোনোটাও ঠিক কোনোটা হয়তো ভুল। তো চলো এই দেখো বাটাটা আমার কমপ্লিট পুরো। এটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে, তোমরা করে খেয়ে দেখতে পারো। এই দেখো মেয়ে স্কুলে যাবে, রেডি হচ্ছে, তাই মেয়ের ভাতটাই বেড়ে নিয়েছি, মেয়েটাকে একটু খাইয়ে দেবো। এই দেখো, বাটাটা আগে নিয়ে নিলাম, তরকারি হয়েছে আরও। তো বাটাটা দিয়েই তোমাদের যেহেতু বাটার রেসিপিটাই দেখালাম, এই জন্য বাটাটা দিয়েই আগে ভাত মাখিয়ে মেয়েকে দেব। তো চলো আজকের মতো টাটা।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে।